আজ আমরা এমন একটা দেশে বাস করছি যেখানে আমাদের প্রত্যেকের জীবনের কোনো রকম নিরাপত্তা নাই। বিশেষ করে মেয়েদের জীবনটা তো আরও বেশি অসুরক্ষিত, ভাবতেও ভয় লাগে। এখন দেশের অবস্থা এরকম, তাহলে আর কিছুদিন পর দেশের অবস্থা কি হবে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মন মানসিকতা ভালো নাই, কারণ ফোনটা যখন হাতে নিই আর ফোনটা স্ক্রল করতে থাকলে বিভিন্ন ধরনের নিউজ চোখের সামনে ভেসে ওঠে। এই যেমন মেয়েদের কোনো রকম নিরাপত্তা নাই, বাবার কাছে মানে ফ্যামিলির লোকের কাছে মেয়েদের কোনো নিরাপত্তা নাই, আর বাইরের মানুষ তো থাকেই কুদৃষ্টি দেওয়ার জন্য, এমনকি সময় পেলে ধর্ষণ করার জন্য। আমরা কোন যুগে এসে পড়লাম বলুন তো? ছোট বাচ্চাদেরকেও ছাড় দিচ্ছে না। এটা কি মানুষের পর্যায়ে পড়ে? যারা এই ধরনের কাজ করছে তাদের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব বোধ নাই। না হলে কিভাবে পারে একটা আট বছরের শিশুর উপর এইভাবে অমানবিক নির্যাতন চালাতে, তাও আবার বাবা ছেলে একসাথে জড়িত। ভাবতেও অবাক লাগে, এগুলো কি কখনো সম্ভব বলুন তো? তারপরও আমাদের দেশে এগুলো একদম সম্ভব, কারণ কোনো রকম আমাদের দেশে নিয়ম কানুন নাই বা আইন নাই, যে কারণে এইগুলো করেই চলেছে মানুষ, কোনো রকম ভয় পাচ্ছে না। শুধু যে এই ধর্ষণের ঘটনা তা না, এই যে ফোন স্ক্রল করলেই দেখতে পাচ্ছি ছেলের হাতে বাবা খুন হচ্ছে। তারপর কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, প্রাণ বাঁচাতে মসজিদের ভিতর আশ্রয় নিয়েছে, সেখানেও কিন্তু সে প্রাণ বাঁচাতে পারলো না, মানে মসজিদের ভিতরে ঢুকেও সেখানে তাদেরকে খুন হতে হলো। তো কোন দেশে এসে পড়লাম যেখানে মসজিদের ভিতরে ঢুকলেও আমাদের কোনো রকম নিরাপত্তা নাই? তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায় আছে বলুন তো? যারা এই ধরনের কাজগুলো করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয় ঠিকই, কিন্তু আইন অনুযায়ী তাদেরকে কিন্তু শাস্তি দেওয়া হয় না। তাদের শাস্তি হওয়া উচিত জনসম্মুখে হয়তো ফাঁসি দেওয়া, না হয়তো যে কোনো একটা শাস্তি দেওয়া, যাতে করে জনগণও এই ধরনের ভুল কিংবা সাহস না পায় এই ধরনের কাজগুলো করতে। মানুষের বুকটা যেন কেঁপে ওঠে, একবার ভাবে যে এই কাজ করলে আমার এই ধরনের শাস্তি হবে। বিশেষ করে যারা ধর্ষণ করে তাদেরকে একদম জনসম্মুখে মানে শাস্তি দেওয়া হোক, যাতে করে বাকি জনগণও ভয় পেয়ে যায়, যাতে এই ধরনের কাজগুলো করতে গেলে একবার নয় শতবার ভাবে যে আমারও এই ধরনের একটা শাস্তি হতে পারে। যেই সব ফ্যামিলিতে ছোট বাচ্চা আছে তার মা বাবাদের উচিত বাচ্চাদেরকে টেক কেয়ার করা, চোখে চোখে রাখা, বাচ্চারা কোথায় যাচ্ছে, কাদের সাথে মেলামেশা করছে বা এভরিথিং সব কিছু সম্পর্কেই হচ্ছে নজরদারি রাখা উচিত। যেখানে নিজের বাবার কাছেই মেয়ে সুরক্ষিত না, সেখানে বাকিদের কথা কি বলবো। তো যাই হোক, মায়েদের উচিত বাচ্চাদেরকে চোখে চোখে রাখা, বাচ্চারা কোথায় যাচ্ছে, কিভাবে থাকছে, সব কিছুর উপর নজরদারি রাখা। আর যারা এই ধরনের খারাপ কাজগুলো করছে তাদের কি একটু মাত্র আল্লাহর ভয় নাই যে আল্লাহ দেখছে বা আল্লাহ একটা শাস্তি দিতে পারে? দুনিয়াতে আমার শাস্তি না হলেও আখিরাতে যে আমার শাস্তি হবেই, এই ধরনের কথা হয়তো তারা কখনোই চিন্তা করছে না। চিন্তা করলে এই ধরনের পাপ কাজ থেকে তারা অবশ্যই বিরত থাকতো। তো সবাই একটু আল্লাহর ভয় করুন আর এই ধরনের পাপ কাজ থেকে বিরত থাকুন। আর যারা এই ধরনের কাজ করছেন তাদেরকে কখনোই বলবো না যে আপনার ঘরেও মা বোন আছে, কারণ আপনারা নিজের মা বোনের সাথে এই ধরনের কাজ করতে পারবেন। তাই সবাইকে বলছি নিজের বাচ্চাকে সাবধানে রাখুন, চোখে চোখে রাখুন, সবসময় খেয়াল রাখবেন যে বাচ্চা কোথায় যাচ্ছে, কি করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।